সবাইকে আসসালামু আলাইকুম। খবর পড়ছি আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর রহমান। তো আজকে আমি খবর, ভূমিকম্পের খবর দিব। সেটি আমি রাত্রে একটা খবর দিয়েছিলাম, আপনারা অনেকে দেখেছেন। তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে মিয়ানমারে গতকালকে দুপুরে জুমার নামাজের সময় সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প কিন্তু হয়েছিল। খুবই শক্তিশালী একটি ভূমিকম্প, সাত দশমিক সাত মাত্রা এবং ছয় দশমিক চার মাত্রার ভূমিকম্প দুই প্রকারে দুইবারে অনুভূত হয়েছে। তো এই ভূমিকম্পে আমি গত রাতে যেটা ভিডিও দিয়েছিলাম যে এক মসজিদে জুমার নামাজের সময় জুমার নামাজের সময় মানে মসজিদ ধসে বিশ জন কিন্তু নিহত হয়েছিলেন। তো এখন এখন যেটা আপডেট খবর এসেছে আমাদের হাতে, তো এই খবরে আপনারা আপনাদেরকে জানাবো বর্তমান পরিস্থিতি কি। তো খবর হচ্ছে, ভূমিকম্পে মিয়ানমারের মোট মৃত্যুর সংখ্যা দশ হাজার ছড়িয়ে যেতে পারে। এর বাইরে পরিমাণ আর্থিক, পরিবেশগত ও সার্বিক ক্ষয়ক্ষতি হয়েছে। আর্থিক মূল্য যার পরিমাণ ছড়াতে পারে এক হাজার কোটি ডলার। তার মানে বুঝতেই পারতেছেন এই ক্ষতির পরিমাণ কতটুকু। তো যুক্তরাষ্ট্রের ভূতত্ত্ব জরিপ ও গবেষণা সংস্থা ইউনাইটেড স্টেটস জিওলজিক্যাল সার্ভে অর্থাৎ ইউএসজিএস শুক্রবার মধ্যরাতে নিজেদের ওয়েবসাইটে পোস্ট করা এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। শুক্রবার দুপুরে মিয়ানমার সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প ও আঘাত হানে। দেশটির মধ্যাঞ্চলীয় শহর সাগাইংয়ে ভূপৃষ্ঠের ষোলো কিলোমিটার গভীরে ছিল ভূকম্পটির এপিসেন্টার বা উৎপত্তি স্থল। ইউএসজিএস জানিয়েছে, মিয়ানমারের সাত দশমিক সাত এবং ছয় দশমিক চার মাত্রার দুটি ভূমিকম্প আঘাত হেনেছে। গতকাল শুক্রবার দুপুরে সাড়ে বারোটার দিকে মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। দেশটির উত্তরাঞ্চলীয় শহর মান্দালয় থেকে সতেরো কিলোমিটার দূরে ভূপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে ছিল ভূমিকম্পের কেন্দ্র বা এপিসেন্টার। ইউএসজিএস জানিয়েছে, মিয়ানমারের সাত দশমিক সাত এবং ছয় দশমিক চার মাত্রার দুটি ভূমিকম্প কিন্তু হয়েছে। ব্যাপক এই ভূমিকম্পের কম্পন অনুভূত হয়েছে মিয়ানমারের প্রতিবেশী দক্ষিণ পশ্চিম চীন, ভারত, ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া ও বাংলাদেশেও কম্পন অনুভূত কিন্তু হয়েছে।
এই ছয় দেশ ও অঞ্চলের মধ্যে থাইল্যান্ডের ক্ষয়ক্ষতি হয়েছে সবচেয়ে বেশি। রাজধানী ব্যাংককে কয়েকটি বহুতল ভবন ধসে পড়ায় এখনও নিখোঁজ আছেন শতাধিক মানুষ। এছাড়াও দেশটিতে এছাড়াও দেশটিতে এ পর্যন্ত উদ্ধার হয়েছে দশ জনের মরদেহ। এরা সবাই ভূমিকম্পে ভবন ধসে মারা গেছেন। এদিকে মিয়ানমারের ক্ষমতাসীন সামরিক সরকারের হিসেব অনুযায়ী ভূমিকম্পে দেশটিতে নিহত হয়েছেন অন্তত একশো চুয়াল্লিশ জন এবং আহত হয়েছেন সাতশো বত্রিশ জনেরও বেশি। নিহতদের মধ্যে রাজধানী নেইপিদোয়ে ছিয়ানব্বই জন এবং সাগাইং এ আঠারো জন ও মান্দালয়ে তিরিশ জন রয়েছেন। তবে নিহতের সংখ্যা আরো বাড়তে পারে বলে জানিয়েছেন সরকারি কর্মকর্তারা। ভূমিকম্পে বিধ্বস্ত নেইপিদো, সাগাইং, মান্দালয়, ম্যাগওয়ে, বাগো ও পূর্ব শান এই ছয় প্রদেশে ও অঞ্চলে ইতিমধ্যে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। মিয়ানমারের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী শক্তিশালী ভূমিকম্পন কম্পে নেইপিদো, সাগাইং, মান্দালয় সহ পাঁচটি শহরে ভবন ধসে পড়েছে। এছাড়াও একটি সেতু, একটি রেল সেতু রেল সেতু কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা গেছে, ইরাবতী নদীর ওপরে আভা সেতু ধসে পড়েছে। সেতুটি ভেঙে পানির মধ্যে হেলে পড়েছে। এমন পরিস্থিতিতে এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সহায়তার আহ্বান জানিয়েছেন মিয়ানমারের জান্তা প্রধান মিন অং হ্লাইং। রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া বক্তব্যে সব দেশকে সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। তো মিয়ানমারের এই আহ্বানে সাড়া দিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। ভূমিকম্পের ক্ষয়ক্ষতির ঘটনায় শোক প্রকাশ করে তিনি বলেছেন, মিয়ানমারের জনগণের পাশে দাঁড়াতে এরই মধ্যে জাতিসংঘের সংশ্লিষ্ট দল কার্যক্রম শুরু করেছে। সূত্র সিএনএন। তো বুঝতেই পারতেছেন মিয়ানমারের যে বর্তমান পরিস্থিতি কতটুকু ভয়াবহ, আপনি চিন্তা করেন এখন। তো এই পরিস্থিতিতে কিন্তু রোহিঙ্গারা মনে হয় যে খুশি হয়েছে, মনে হয় যে রোহিঙ্গাদের মানে কি বলবো, রোহিঙ্গাদের অভিশাপে এমনটি হয়েছে কিনা উপর আল্লাহ জানে। তো খবরটি কেমন লাগলো তো কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন সবাইকে, আবারও আসসালামু আলাইকুম।